বিএনপির ভেতর বিভ্রান্তি তৈরিতে নানা ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কঠিন সময়ে নেতাকর্মীদের হতাশ না হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। khaleda জিয়ার মুক্তির দাবিতে বুধবার জাতীয় প্রেস ক্লাবে সর্বদলীয় ছাত্র ঐক্য আয়োজিত সভায় এ আহ্বান জানান ফখরুল। তিনি বলেন, হতাশায় থাকলে কখনো বিজয় অর্জন সম্ভব নয়। বিএনপি মহাসচিব দাবি করেন, বর্তমানে শুধু বিএনপি নয়, গোটা দেশ সংকটে আছে। সরকার khaleda জিয়াকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে বলেও অভিযোগ করেন তিনি। দল প্রধানের মুক্তি ও গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান মির্জা ফখরুল।
অনেকে আছেন যারা সবসময় হতাশায় ভোগেন। হতাশায় ভুগলে কখনো বিজয় অর্জন করা সম্ভব নয়। বারবার বিএনপির আঘাত এসেছে, ভেঙে ফেলতে চেয়েছে, নিশ্চিহ্ন করতে চেয়েছে, কিন্তু বিএনপি ঠিকই উঠে দাঁড়িয়েছে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে।
আইনি প্রক্রিয়া ছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার কারামুক্তির পথ খোলা নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। আন্দোলনের হুমকি দিয়ে লাভ নেই বলে বিএনপির উদ্দেশ্যে মন্তব্য করেন তিনি। আজিমপুরের সাত দিনব্যাপী বঙ্গবন্ধু শেখ মুজিব উৎসবের সমাপনী অনুষ্ঠানে বুধবার তিনি এ মন্তব্য করেন। হানিফ বলেন, khaleda জিয়া আদালতের রায়ে দণ্ডিত হয়ে কারাভোগ করছেন, আর তারেক রহমান হত্যা ও দুর্নীতি মামলায় আদালতের রায়ে সাজাপ্রাপ্ত পলাতক আসামি। কাজেই তাদের অপরাধের দায় দেশের মানুষ নেবে না বলেও মন্তব্য করেন তিনি।
আমরা যে প্রোগ্রামটি করি বছরে একবার, এছাড়া অন্য কোনো প্রোগ্রামের জন্য তরুণ প্রজন্ম জননেত্রী শেখ হাসিনা।
একজন দুর্নীতি করে এতিমের টাকা মেরে খেয়ে কারণে তার জেলখানায় আসে, তাকে মুক্ত করার দায় Bangladesh এর জনগণ কখনো নেবে না। আপনার ওই সন্ত্রাসী নেতা তারেক রহমান, যারা দুর্নীতি শুধু করে নাই, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আজকে বিদেশে পলাতক, যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত দেশ এবং বিদেশে, তাকে মুক্ত করে দেশে ফিরিয়ে আনার দায় এ দেশের জনগণ কখনো নেবে না।
বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার প্যারোলে মুক্তির জন্য khaleda জিয়ার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়নি, জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বিদায়ী সভাপতি জয়নুল আবেদীন। সুপ্রিম কোর্ট মিলনায়তনে বুধবার আইনজীবী সমিতির বিদায়ী কমিটির সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। জয়নুল আবেদীন বলেন, সরকার চায় না khaleda জিয়া মুক্ত হোক। প্যারোলে মুক্তির জন্য সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়নি বলে মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে বিদায়ী কমিটির উন্নয়ন কর্মকাণ্ড ও বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় বারের ভূমিকা নিয়ে বক্তব্য দেন বিদায়ী সভাপতি। বক্তব্যের এক পর্যায়ে khaleda জিয়ার মুক্তির দাবি পড়া শুরু করলে কমিটির এক যুগ্ম সম্পাদক সহ দুজন সংবাদ সম্মেলন ত্যাগ করেন।
কল্যাণের কাজ করা আমাদের সংবিধান।
এক্সিকিউটিভ।
এই বিষয়টি শুধু পত্রপত্রিকার মাধ্যমেই আমরা দেখছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে সরকার এরকম কোনো প্রস্তাব দিচ্ছে বলে আমার জানা নাই। গণতন্ত্র এবং আইনের শাসন এবং বিচার বিভাগ এর স্বাধীনতা সমুন্নত রাখার স্বার্থে তার আশু মুক্তি কামনা করছি।
বেগম খালেদার পক্ষ থেকে বা তার পরিবারের পক্ষ থেকে কোনো দরখাস্ত প্যারোলের জন্য দেওয়া হয়নি, আর সরকার থেকে কোনো প্রস্তাব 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 কিন্তু এখনো দেওয়া হয়নি। এটা কি?